আসসালামু আলাইকুম। উইন্টার মানেই হচ্ছে বেড়ানোর সিজন, সবাই তো ট্যুর বা ট্রাভেলে যাবেন, যার কারণে আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি ট্রলি নিয়ে, কারণ এই জিনিস ছাড়া কিন্তু বেড়াতে যাওয়া একদমই সম্ভব না। তো আজকের ভিডিও একদম উইন্টার স্পেশাল ট্রলি কালেকশন। কেমন আছেন ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু?
জি ভাইয়া ভালো আছি। ফার্স্ট কোনটা দেখবো আজকে?
ফার্স্টে হচ্ছে একটু আজকে সব প্রোডাক্ট গুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলো আপনার ইয়া করা, এটা বানানো, এগুলো নিজস্ব কারখানা থেকে অর্ডার দিয়ে বানানো। কিন্তু প্রথমে একটা দেখাই দিব যারা একটু কোয়ালিটি ফুল চান। অনেকে চিন্তা করেন কম গুলো সব যেহেতু এগুলো দেখাইছেন ভিডিওতে, ভালোগুলো আমাদের প্রয়োজন, তো কোথায় পাবো?
হুম
তো ভালোগুলো আমাদের কাছে আছে, একটা শুধু ডেমো, ভালো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার কারণে আমি ফার্স্টে একটা ভালো প্রোডাক্ট দিয়ে শুরু করি, তারপরে হচ্ছে সব আমাদের দেশীয় প্রোডাক্ট দেখাই দিব।
হুম
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে ট্রাভেল ট্রলি ব্যাগ আর কি। অনেকে আছেন যে আপনার হাতে নিতেছেন, হাতে আপনার অনেক বেশি হয়ে গেছে ওয়েট, আপনি এটা হাতে নিতে আর পারতেছেন না, অসহ্য হয়ে গেছেন। চাইলে আমাদের এই প্রোডাক্টটা এখানে হচ্ছে হিডেন একটা হ্যান্ডেল থাকছে, এটার হ্যান্ডেল প্লাস হচ্ছে নিচে হচ্ছে চাকা থাকছে। এটা চাকা দিয়ে আপনারা চাইলে কিন্তু এটাকে ট্রলি ব্যাগ হিসাবে এভাবে নিতে পারবেন। এটাকে আপনার কষ্ট দ্বিগুণ কমে যাবে এটা নিতে। আর এটা যেহেতু চাইনিজ প্রোডাক্ট, কাপড়, চেইন, প্লাস্টিক যে কোনো কিছু আপনার কোয়ালিটিফুল, কোনো কিছু কম্প্রোমাইজ করা হয় নাই।
আচ্ছা।
আর এইটাতে কালার হচ্ছে আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল, সাইজ দুইটা, একটা হচ্ছে 20, একটা হচ্ছে আপনার 24, দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলোতে।
হুম
কালার হচ্ছে 5টা। আমি ফার্স্টে প্রাইজিংটা বলি, যেহেতু চাইনিজ প্রোডাক্ট এগুলোর প্রাইস একটু বেশি হবে, যেহেতু এগুলো চাইনিজ। ছোট সাইজটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস। আর এটার যে বড় সাইজটা 24 যে সাইজটা, এটার প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা প্রাইস, 200 টাকা ডিফারেন্স। আর কালার হচ্ছে যেহেতু বলছি 5টা কালার, এটার কালার হয় আপনার ব্ল্যাক কালার দেওয়া যাবে, মেরুন কালার হবে, পার্পল কালার হবে, কফি কালার হবে, আর নেভি ব্লু, লাইট ব্লু যেটা, লাইট ব্লু। 5টা কালার অ্যাভেলেবেল, যার যে কালারটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ওইটা একটা দেখাই দিলাম।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ধামাকা একটা অফারের প্রোডাক্ট দেখাবো।
এটা হচ্ছে আপনাদের আজকে ভিডিও শো টপার, ঠিক আছে?
এটা হচ্ছে
চলেন।
জি আচ্ছা, আমি একটা কথা ক্লিয়ার করি, আপনারা যখন নর্মালি মার্কেটে যান, যাওয়ার পরে নর্মালি এরকম একটা ট্রাভেল ব্যাগ, একটা ট্রাভেল ব্যাগ আমাদের প্রাইস হচ্ছে এটা 1000 টাকা প্রাইস, রেগুলার ফিক্স প্রাইস 1000 টাকা।
হুম আচ্ছা।
নর্মালি একটা ট্রাভেল ব্যাগ কিনতে গেলে আপনার 1000 টাকা পড়বে। আপুর সামনে কিন্তু এইমাত্র আমরা সেল করছি 1000 টাকা, নর্মালি প্রাইস এটাই 1000 টাকা।
হুম হ্যাঁ।
কিন্তু অনেকে চিন্তা করেন যে ভাইয়া মানে বাজেট একটু কম কিন্তু আমার প্রয়োজন ট্রলির, তাদের জন্য হচ্ছে আমরা এইগুলো নিয়ে আসছি। এইগুলো হচ্ছে আপনার 8 চাকা বলি আমরা ট্রলি, 8 চাকার ট্রলি, একটু কম বাজেটের ভিতরে ট্রলি। এগুলো সাইজ কিন্তু প্রতিটার মতনই দুইটা করে সাইজ পাচ্ছেন, একটা হচ্ছে 20 নাম্বার সাইজ, একটা হচ্ছে 24 নাম্বার সাইজ, দুইটা সাইজ পাচ্ছেন।
আচ্ছা।
আগে প্রাইজিংটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। ছোট যে সাইজটা, ছোট সাইজের প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা প্রাইস, ছোট সাইজটা, এটা হচ্ছে 1300 টাকা প্রাইস।
হুম
আর এইটা হচ্ছে 1500 টাকা প্রাইস। মানে একটা ট্রাভেল ব্যাগের প্রাইসে আপনি একটা ট্রলি ব্যাগ পাচ্ছেন আজকে ভিডিওতে অফার প্রাইসে 1300 এবং হচ্ছে 1500।
হুম ঠিক আছে।
কালার গুলো দেখাই দিই, ব্লু কালার দেখাইলাম, তারপরে হচ্ছে কফি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কফি দুইটা সাইজ পাচ্ছেন।
তারপর হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক কালার দেওয়া যাবে।
হুম।
ব্ল্যাক আছে আমাদের কাছে, দুইটা সাইজে অ্যাভেলেবেল, প্রতিটাতে দুইটা করে সাইজ অ্যাভেলেবেল, কালো এবং ব্লু কফি, তিনটা দেখাইছি, এগুলা শেষ। তারপরে হচ্ছে আমাদের সবসময়কার মোস্ট হাইপ একটা প্রোডাক্ট, যেটা আমি দেখাই, এটা হচ্ছে চায়না হ্যান্ডেল। এই যে দেখেন চায়না হ্যান্ডেল মুভিং চাকা, যাদের বাজেটটা একটু মিডিয়াম, যে ভাইয়া এর থেকে একটু বেশি, সামান্য বেশি একটা ট্রলি দেখান, যেটা হচ্ছে এটা হচ্ছে মিড বাজেট আর কি, যাদের বাজেট একটু বেশি, যে ভাইয়া এর থেকে একটু বেশি দিলে আমাদের ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে চায়না হ্যান্ডেল প্লাস হচ্ছে মুভিং চাকা, চারপাশে ঘোরা। এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। আচ্ছা, চায়না হ্যান্ডেল বাংলা হ্যান্ডেল অনেকে এটা কনফিউজ থাকেন যে আসলে ভাইয়া কি বলে, আসলে তো বুঝি না।
হ্যাঁ।
এইটাকে আমরা বলি হচ্ছে বাংলা হ্যান্ডেল আর কি, এইটা বাংলা হ্যান্ডেল আর এইটা হচ্ছে চায়না নিউ হ্যান্ডেল। এটা দুইটাতে আপনার ডিফারেন্স অনেক, আপনি যখন দেখবেন কাছাকাছি বা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রোডাক্ট, প্রাইসটাকে মেনশন করে তারপর হচ্ছে সবকিছু বলে দিব।
হুম।
এইটা হচ্ছে আপনার বড় সাইজের প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা ছিল আমাদের প্রাইস, আর ছোট সাইজের প্রাইস হচ্ছে 1700 টাকা প্রাইস ছিল।
হুম।
কিন্তু এইটা এখন বর্তমানে মার্কেটে যেহেতু এখন এটা চলতেছে, সবার কাছে এই প্রোডাক্টটা সেম টু সেম অ্যাভেলেবেল হয়ে গেছে, যার কারণে আমরা এইটারই আপনার একটু ইমপ্রুভ করে একটু কাস্টমাইজ করে এখন আমরা এই চাকাটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার রাবারের চাকা যেটা বলি, ফাইবারের যে চাকাটা ইউজ করা হয় ফাইবার ট্রলিতে যেটা, এটাতে কিন্তু আপনার এই চাকা থেকে দ্বিগুণ মজবুত। এটা চাইলে আমি ট্রলির উপরে এবারে বসে দুইটা হাত উপরে উঠাই দিতে পারবো, এটাকে ইয়া করে দিব।
হুম হুম।
এবং এইটার যে একটা টিকসই বা মজবুত যে একটা বিষয়, এর থেকে দ্বিগুণ এই চাকাটা আপনার টিকসই করবে যেটা।
হ্যাঁ। হ্যাঁ, যেহেতু রাবার বা ফাইবার টাইপ তো এটা হচ্ছে আপনার ফেটে যায় না বা এই ধরনের সমস্যাটা কম হয়।
জি জি ইনশাল্লাহ এটা আমরা এর থেকে ইমপ্রুভ করছি, তা যার কারণে এটার প্রাইসিংটা আপনি এইটা এখন পেয়ে যাবেন মার্কেটে, যেহেতু এটা মানে এখন রানিং হয়ে গেছে, সবাই এটা নিয়ে আসছে।
আচ্ছা, সমস্যা হবে না। হ্যাঁ।
এটা চাকাটা এরকম হবে, প্রাইস হচ্ছে 1900 টাকা বড়টা, 24 সাইজ হচ্ছে 1900 আর 20 সাইজ হচ্ছে 1700।
হুম। আচ্ছা।
আর যেহেতু আমরা চাকাটা চেঞ্জ করছি, নিজস্ব আমাদের কারখানাতে এটা চেঞ্জ করা হয়েছে, আর এটা কিন্তু সব দিক দিয়ে কোয়ালিটি চেঞ্জ করছি আমরা। একটু দেখেন, এই যে দেখেন হ্যান্ডেল, যেটা হ্যান্ডেলও চেঞ্জ করা হয়েছে, সব চেঞ্জ করছি আমরা যাতে আমাদের প্রোডাক্ট এক পিস মানে এক পিস, জি এক পিসই।
হুম। একটু মানে বেটার কোয়ালিটি পান আপনারা। হ্যাঁ।
আচ্ছা এইটার প্রাইজিংটা বলি, এইটার প্রাইজিং থাকছে হচ্ছে বড় যে সাইজটা, বড় সাইজের প্রাইজিং থাকছে হচ্ছে আজকের জন্য 2200 টাকা প্রাইস থাকছে বড় সাইজটার, আর ছোট সাইজের প্রাইস থাকছে আজকের জন্য 1900 টাকা প্রাইস, 1900 টাকা।
আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে।
কালার গুলো আমি মেনশন করি, কালার কিন্তু এখানে আমাদের কাছে চারটা কালার, পাঁচটা কালার।
আচ্ছা। আচ্ছা।
একটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের কালার, একটা হচ্ছে আপনার ব্লু টাইপের কালার।
আচ্ছা।
আমি কিন্তু জায়গার জন্য সাইজ গুলো রাখি না, সাইজ কিন্তু প্রতিটার সাইজ হবে, এই যে ভিতরে কিন্তু প্রতিটার সাইজ হবে, আমাদের প্রতিটার সাইজ ভিতরে হবে।
হ্যাঁ।
ফিরোজা কালার দেখাইলাম, তারপরে হচ্ছে মেরুন যে কালারটা, মেরুন কালার, তারপর হচ্ছে পার্পল টাইপের কালার।
হুম।
চারটা কালার দেখাইলাম। আরেকটা কালার হচ্ছে ওই যে কফি কালার, কালার দেওয়া যাবে।
আচ্ছা।
প্রাইজিং হচ্ছে 2200 টাকা প্লাস হচ্ছে 1900 টাকা, দুই সাইজে দুই রকম প্রাইস।
হুম।
তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই আরেকটু ভালো, আরেকটু ভালো, যেটা হচ্ছে যে সামনে পকেট থাকবে, আমার চেম্বারটা বেশি লাগবে, সামনে পকেট থাকবে প্লাস হচ্ছে আপনার মুভিং চাকা হইতে হবে, ওইটাও আছে। প্লাস হচ্ছে বোনাস হিসেবে পাচ্ছেন আপনারা কাপড়ের হ্যান্ডেল। এতক্ষণ দেখাইছি সব হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকের ভিতরে অ্যাডজাস্ট করা, কিন্তু এখন হচ্ছে পুরো সম্পূর্ণ বডির সাথে কাপড়টা ফিট করা, রিপেয়ারিং করা একটা হ্যান্ডেল।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
এটা কিন্তু ব্যাগ নষ্ট হয়ে যাবে কিন্তু কাপড়ের কিছু হবে না, আপনার এই হ্যান্ডেলে কিছু হবে না, ব্যাগ ছিঁড়ে যাবে, হ্যান্ডেল কিছু হবে না।
আচ্ছা।
আর এইগুলা আমি কিন্তু একটা প্রোডাক্ট দেখাই নাই, একটা প্রোডাক্ট খুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন না ভিতরে যে স্পেসটা তাহলে কিরকম হবে। এই যে ভিতরে স্পেস হবে এরকম, জি ছোট সাইজটা ভিতরে আছে অ্যাভেলেবেল, ছোট সাইজটা হচ্ছে এইখানে।
এটা ছোট সাইজটা।
আর এইগুলা মানে সবার তো আর দেখানো যাবে না, এগুলোর যে বোর্ডগুলো, ফাইবারের যে বোর্ডগুলো, এগুলা কিন্তু মোটামুটি আপনারা যখন ইউজ করবেন এগুলো আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, হ্যাঁ।
এগুলো হচ্ছে একেবারে সফট, একটা নরম একটা ফাইবারের ভিতরে কাজ করা, মোটামুটি অনেক দিন ইনশাল্লাহ 4-5 বছর ইউজ করতে পারবেন আপনারা এটাকে।
ঠিক।
ওই অন্য দোকানদারের মতন 10 বছর 15 বছর চলে যাবো না, কারণ একটা জিনিস মানুষ এতদিন ইউজ করেও না।
হুম হুম হুম। করে না আসলে। হুম।
এখনকার যে যুগটা, এখন মানুষ শখের চিন্তা করে বেশি।
সব আপডেট চিন্তা করে, হ্যাঁ।
এখন হচ্ছে যে একটা জিনিস ইউজ করবো, কিছুদিন ইউজ করার পরে নতুন একটা নিয়ে নিবো, ওই চিন্তা করে মানুষ। আচ্ছা এটা দেখাই দিলাম।
হুম।
এটা হচ্ছে কালার দেখাই, কালার কিন্তু অনেক, একটা থেকে কালার প্রায় 7টা কালার আমাদের কাছে এইগুলার।
আচ্ছা।
কোনো জায়গার কারণে এতগুলো কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ।
একটা হচ্ছে maroon colour, light maroon, maroon colour, একটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা এগুলো আমি একটু সাইড করি।
হুম, রেডি।
এটা হচ্ছে মেরুন কালার দেখাইলাম, একটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার।
হুম হুম।
তারপরে হচ্ছে আমাদের নিজস্ব অর্ডারের যেসব কালার আর কি, এগুলো হচ্ছে একটু ইউনিক কালার। এগুলো হচ্ছে আপনার গ্রিন টাইপের, অলিভ টাইপের কালারটা একটু, অলিভ টাইপের একটু কালারটা।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে হচ্ছে আমি দুইটা প্রোডাক্ট একসাথে রাখি, তাহলে বুঝবেন আসলে 20 24 যে বুঝাইলাম, এই যে দুইটা প্রোডাক্ট একসাথে, সাইজটা এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24।
হুম হুম। সাইজটা। আচ্ছা।
আচ্ছা এটা হচ্ছে ডিপ গ্রিন কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ।
চার কালার দেখাই দিচ্ছি, আরো কালার আছে আমাদের কাছে, এখানে উপরে আরো কালার দিয়ে রাখছি আমরা, সমস্যা নেই। ব্লু আছে, কফি আছে, মেরুন আছে। আচ্ছা প্রাইজিংটা আমি আগে ক্লিয়ার করি, তারপরে বলতেছি। প্রাইজিং হচ্ছে আপনার ছোট যে সাইজটা, 25 যে সাইজ, 24 যে সাইজটা, 24 সাইজের প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, এটা 2500 টাকা থাকছে।
হুম।
আর ছোট যে সাইজটা, এটা থাকছে হচ্ছে আপনার 2300 টাকা থাকছে। চাকাটা দেখাই, চাকা হচ্ছে এই চাকা।
ঠিক আছে।
আর যারা চিন্তা করতেছেন যে ভাইয়া আমার টাকা ঠিক আছে, এত টাকা যেহেতু আমি বাড়াইতে পারছি, আর 200-300 টাকা বাড়ায় আমি একটু ভালো নিয়ে নিব, তো তাদের জন্য কিন্তু এইটার ভিতরে আমরা ওই যে ওই ভেদাভেদ রাখছি, এই চাকাও রাখছি, আবার এই চাকাও রাখছি আমরা, ফাইবারের চাকা।
হুম হুম হুম। ফাইবারের। হুম।
এই যে এই চাকাটা রাখছি, যার যেইটা পছন্দ হবে।
ঠিক আছে।
শুধু এখানে শুধু এই যে দেখেন, এখানে শুধু আপনার চাকার ডিফারেন্স হবে।
আচ্ছা।
চাকা এই যে এটা হচ্ছে এইটা, এই চাকা, আর এটা হচ্ছে এই চাকা, চাকার ডিফারেন্স সবগুলোর মতন বরাবর 200 টাকা করে ডিফারেন্স।
হুম হুম
2500 টাকা বলছিলাম এটা, এটা হচ্ছে 2700 টাকা, 2700।
হুম। আচ্ছা,
আর ছোটটা হচ্ছে 2500 টাকা। এই যে আমি কাছাকাছি রাখি তাহলে বুঝবেন,
শুধু এই চাকা আর হচ্ছে ফিটিংস একটু একটু ডিফারেন্স আছে।
ফিটিংস একটু 19-20।
আচ্ছা, একটু হ্যাঁ
2500 টাকা 20 সাইজ, আর 24 সাইজ হচ্ছে 2700 টাকা। এটারও কিন্তু কালার আছে, যে পাশে উপরে দেখেন আপনি একটু, এই যে কফি কালার আছে রাবারের চাকার, ব্লু কালার আছে, মানে প্রতিটা কালারে কিন্তু রাবারের চাকা দেওয়া যাবে, চাইলে নক করবেন।
হ্যাঁ, কফি কালারটা।
আচ্ছা, এগুলোর আমি একটু সাইড করি, তারপর লাস্ট যে প্রোডাক্টটা ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে ট্রাভেল সাইজ আমাদের 28 সাইজের প্রোডাক্টগুলো আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা এখন যেটা বলছিলাম, এখন দেখা হচ্ছে 28 সাইজ আর কি, সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল ট্রাভেল সাইজ, যেটা আমি যেটা পাশাপাশি রাখি তাহলে ডিফারেন্সটা আসলে বুঝতে পারবেন কিরকম।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
24 এবং হচ্ছে 28, দুইটা দুই সাইজ, 4 ইঞ্চির ডিফারেন্স হবে আপনার এটা।
আচ্ছা।
তো এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল সাইজ। এটা তো কিন্তু আমরা সেম কাজটাই করছি আপনার ইচ্ছা অনুযায়ী। আমাদের কিন্তু 28-এ তিনটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 চাকা, আপু কিন্তু ভালো মতনই জানেন, একটা হচ্ছে 4 চাকা, একটা হচ্ছে 5 চাকা, আর এখন আরেকটা ভ্যারিয়েন্ট আমরা অ্যাড করছি, ওইটা হচ্ছে রাবারের চাকা।
হুম। হ্যাঁ,
এই যে এই চাকাটা ফাইবারের চাকা।
ফাইবার। হুম
আমরা মানে প্রতিবার এক এক সময় এক একটা আমরা মানে চেষ্টা করি দেওয়ার কাস্টমারকে, সব সেম হবে, শুধু ডিফারেন্স হবে এই যে এই হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কিন্তু আমরা ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে।
হুম হুম।
হ্যান্ডেল প্লাস হচ্ছে চাকা, এটা হচ্ছে এই চাকা, আর এটা হচ্ছে আপনার রাবারের চাকাটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য সব রকম রাখা হয়েছে, যার সামর্থ্য যেরকম, পছন্দ যেরকম, সেরকমই আপনারা নিতে পারবেন।
প্রাইসটা মেনশন করি
এই অপশনটা ভালো। ঠিক আছে ভাইয়া।
জি। আচ্ছা, এইটা যেটা রেগুলার চাকা, যেটা 4 চাকার প্রাইস কিন্তু আপনারা সবাই অলরেডি জানেন, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন।
হুম হুম।
এইটার প্রাইস হচ্ছে 3300 টাকা প্রাইস আমাদের রেগুলার যে চাকাটা 3300 টাকা প্রাইস, ওইটা আগের প্রাইসে থাকছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর যেটা নতুন চাকা, যেহেতু প্রতিটার ভিতরে আমরা 200 টাকা 250 টাকা করে বাড়তি দিছি, এটাও সেম থাকছে, 3500 টাকা থাকছে এটা রাবারের চাকা সহ 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব একটা ডিস্টেন্স নাই, খুব একটা ডিফারেন্স নাই কিন্তু, ঠিক আছে।
এই রাবারের চাকার কালার জি, এগুলা কিন্তু আমরা ফিক্সড বলতেছি, যার কারণে আপনার হচ্ছে ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন নাকি 200 থেকে 250 টাকা ডিফারেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রাবার চাকার কালার গ্রিন হবে আর ব্লু হবে আর মেরুন, তিনটা কালার দেওয়া যাবে রাবার চাকার কালার। প্রাইস হচ্ছে 3500 আর হচ্ছে 3300 টাকা।
ঠিক আছে।
যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। এগুলো তো আমি বড় ট্রাভেল ব্যাগ দেখিয়েছি, এগুলো ছাড়াও রেগুলার যে বাইরে যাওয়ার জন্য, ট্যুর ট্রাভেলের জন্য যে ব্যাগগুলো আছে, সেই ধরনের ব্যাগগুলো নিয়েও কিন্তু ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবেন। আমরা একে একে ভিডিওগুলো দিয়ে দিব, ladies collection, gents collection, everything. তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তাদের সাথে যোগাযোগের জন্য মিনহাজ লেদার হাউস আপনাদেরকে চলে আসতে হবে। এটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু এই নাম্বারটাতেই কল করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।